একত্রিশ বছরের ছোট রাশমিকার সঙ্গে প্রেম, সালমান বললেন। ঈদে মুক্তি পাবে সালমান খান অভিনীত নতুন সিনেমা সিকান্দার। এই সিনেমায় আটাশ বছরের রাশমিকা মান্দানার সঙ্গে জুটি বেঁধেছেন উনষাট বছর বয়সী সালমান। সিনেমা মুক্তির আগেই চর্চায় তাদের রসায়ন। গতকাল রোববার মুম্বাইয়ে সিনেমার ট্রেলার প্রকাশ অনুষ্ঠানে হাজির ছিলেন সিকান্দার এর শিল্পী ও কলাকুশলীরা। সেখানে রাশমিকার সঙ্গে একত্রিশ বছর বয়সের ব্যবধান নিয়ে কথা বলেন সালমান। খবর হিন্দুস্থান টাইমসের। গতকাল মুম্বাইয়ে সিকান্দার এর ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে রাশমিকা ও সিনেমার অন্যান্য কলাকুশলীদের সঙ্গে হাজির ছিলেন সালমান। এসেছিলেন তার বাবা সেলিম খানও। মঞ্চে কথোপকথনের সময় অল্প বয়সী অভিনেত্রীদের সঙ্গে কাজ করা নিয়ে ট্রেলার প্রসঙ্গ টেনে আনেন ভাইজান নিজেই। তিনি বলেন, অনেকেই তার ও রাশমিকার একত্রিশ বছরের বয়সের ব্যবধান নিয়ে প্রশ্ন তুলেছেন। সালমান বলেন, লোকজন আমার আর নায়িকার মধ্যে একত্রিশ বছরের বয়সের ব্যবধান নিয়ে কথা বলতে ব্যস্ত। তবে নায়িকার যদি কোনো সমস্যা না থাকে, তার বাবারও যদি কোনো সমস্যা না থাকে, তাহলে আপনাদের কোথায় সমস্যা ভাই? যখন ওর বিয়ে হবে এবং ওর মেয়ে হবে, তখন আমিও ওদের সঙ্গেও কাজ করব। মায়ের অনুমতি তো পেয়েই যাব। সালমান যখন মজা করে কথাগুলো বলছিলেন, তখন লজ্জায় মুখ লুকাতে দেখা যায় রাশমিকাকে। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।